হ্যালো বন্ধুরা, আজকে আমি এই যে দেখো গাছ পাকনাটা পেঁপে নিয়ে এলাম। এই পেঁপেটা দেখতে কত সুন্দর, একবারে অনেক সুন্দর একটা কালার। এই যে দেখো, এটা হলো আমাদের মানে ভিতর সাইডটা, আর এটা হলো বাইর সাইড। তো বাইর সাইডটা একেবারে হলুদ। তো আমি একটা বাই গাছ থেকে পারছে অনেকগুলো পেঁপে, তো আমি বাইর থেকে এই পেঁপেটা আমি কিনে নিয়ে আসলাম। এই পেঁপেটা ওজন আইছে 500 গ্রাম। তো দাম আইছে পেঁপেটার 550 টাকা। ওই বাই দেখলাম যে 100 টাকা করে বিক্রি করে। তা আমি পেঁপেটা দেখে আমার পছন্দ হয়েছে, একবারে লাল, একবারে হলুদ, অনেক সুন্দর একটা পেঁপে। এটা বিচিগুলো একবারে কালো কালো, এটা বটুটাও একবারে যে গাছের সাথে যে লেগে থাকে ওই বটুটাও একবারে হলুদ। সাই বটুটা দিয়ে দিই একটু দেখাই। এই যে বন্ধুরা, এই যে দেখো, এটা হলো বটু একবারে। এই যে দেখো একবারে গাছের থেকে মানে মনে হয় যে কিছুক্ষণ আগে পায়রা নিয়ে এসে। তো আমি এই পেঁপেটা কিনে নিয়ে আসলাম, আধা কেজি হয়েছে ওজন। তো মাশাআল্লাহ একেবারে হলুদ, পুরা পেঁপেটা হলুদ। তো মনে হয় খাইতে অনেক সুস্বাদু হইবে। এখন আমি বিসমিল্লাহ করে যাত্রা করি নাই, তো আমি আজকে তোমাদেরকে দেখাবো এটা বিসমিল্লাহ করে যাত্রা করি, দেখি মাশাআল্লাহ দিলে কীরকম হয়।